হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আমার এখানে দ্বিতীয় তলা কাজ চলতেছে, কলম বান্ধার কাজ, মানে কলম বাঁধতেছে। চলেন যাই দেখি। আমি হয়তোবা উপরে উঠি নাই, কিন্তু হঠাৎ করে উঠতেছি, দেখি তারা কি করে। চলেন আপনারাও দেখবেন। যাই হোক গাইস, এনে দেখা যাচ্ছে কলম বান্ধা মোটামুটি কয়েকটা কমপ্লিট। তো আপনাদেরকে কলমগুলি দেখাবো যে কিভাবে বাঁধছে। তো যাই হোক গাইস, এখানে এটা কিন্তু আমার মানে রিং হলো 13 বাই 9, 9 বাই 13, আর মাঝখানে টাই ছুরি আছে, যে টাই রিং। আর কলমের সাইজ হলো 12-15, রিং হলো 9-13, আর টাই রিংটা হলো 9-5 এটা। যাই হোক গাইস, এখানে আমি একটা জিনিস খেয়াল করবেন, আমি যে এখানে এই যে রডগুলি বানছি, রডগুলি আসলে মানে প্রতিটা রডই গ্যাপ ঠিক আছে, প্রতিটা রডই। আর এই যে রিংগুলা বান্ধা, এই যে প্রতিটা রড আমার এখানে দেখেন রিংগুলা বান্ধা, এই যে 4 পেসের বান, এটা কিন্তু হাইক্কার বান না। প্রতিটা বান আমি হাইক্কা দিয়ে বান্ধি না, কারণ হাইক্কার বানগুলি দুর্বল হয়, এই জন্য হাইক্কা দিয়ে বান্ধি না। আর বিশেষ করে ওই ছাদ বাঁধা যায়, কিন্তু আপনার হাইক্কা দিয়া কলম বান্ধা আর বিম বান্ধাটা সঠিক না। আর আমি ছাদও বান্ধি না হাইক্কা দিয়া। যাই হোক গাইস, আর এই কলমের লংটা হলো 9 ফিট 2 ইঞ্চি, কারণ আমার এখানে ছাদ হবে 10 ফিট, তাহলে আমার বিম ঝুলবে 10 ইঞ্চি, আর এখানে আছে 9 ফিট 2 ইঞ্চি, এই সর্বমোট 10 ফিট। তো আসেন যাই এখানে দেখি ল্যাপিং কতটুকু দিচ্ছে। আজম ভাই, কলমে ল্যাপিং কতটুকু দিচ্ছেন?
ল্যাপিং দিতেছি 25 ইঞ্চি।
একটু জোরে বলেন। 25 ইঞ্চি?
হ্যাঁ, 25।
আচ্ছা আচ্ছা, 25 ইঞ্চি দিচ্ছেন। অনেকেই তো আপনার 1.5 ফিট দেয়, 2 ফিট দেয়, তা আপনি 25 ইঞ্চি দিচ্ছেন কেন? 1.5 ফিটের কমও দেয় অনেকেই।
1.5 ফিটে আপনার এটা আপনার শক্তিশালী হবে না।
যাই হোক, এটা আমিও জানি ভাই, 1.5 ফিটের শক্তিশালী হবে না, কারণ কলমের রড 1.5 ফিট ল্যাপিং কখনো হয় না, সঠিক হয় না। এই কলমের রডগুলো, এই ল্যাপিং মানে এই যে এই ল্যাপিংগুলা, এটা সর্বোচ্চ আপনার 25 ইঞ্চি অথবা 2 ফিট দিতে হবে। আর যদি কোনো ক্ষেত্রে এটার লগে না মিলে, এই রডটার লগে যদি না মিলে, হয়তো বা 20 ইঞ্চি দিতে পারবেন, 20 ইঞ্চি দিলেও খাটবে, কিন্তু 1.5 ফিট কখনো হবে না, কারণ 25 ইঞ্চি 2 ফিট পারফেক্ট। এই ল্যাপিংগুলো সবাই, আমার মনে হয় যে যারা এই আমরা রাজমিস্ত্রি কাজ করি, এই ল্যাপিংগুলি সবসময় খেয়াল করব যাতে 25 ইঞ্চি 2 ফিট দেওয়া যায়। আর 20 মিলি কত দিছেন?
20 মিলি আপনার 30 ইঞ্চি।
হ্যাঁ, 20 মিলি 30 ইঞ্চি নিয়ম, কারণ 20 মিলি যদি 30 ইঞ্চির নিচে দেন তাহলে শক্তি হবে না।
এই টান দেন, এটা টান দেন এদিকে। হ্যাঁ হ্যাঁ, টান দেন, এদিকে টান দেন।
তো গ্যাস এখানে আসলে 20 মিলি রডটা, কিন্তু এটা আপনার 30 ইঞ্চি ল্যাপিং সবসময় দেওয়া লাগে, কারণ এই 20 মিলি রডটা 30 ইঞ্চি ল্যাপিং না দিলে এটা শক্তি হয় না, কারণ এটা রডটা মোটার কারণে আপনার একটু যতটুকু লং থাকবে ততটুকু একটু শক্তি বেশি হবে, এই জন্য আমরা 30 ইঞ্চি ল্যাপিং কলমে দেই। আর 16 মিলি 25 ইঞ্চি দিলে যথেষ্ট, এবং 2 ফিট দিলে এনাম। যাই হোক গ্যাস, এখানে আরেকটা এই কলমটা হলো আমার, এটা হলো 18-র কলম, এটা হলো 18-র কলম। এটার মধ্যে 10টা রড, 6টা হলো 20 মিলি আর 4টা হলো 10 মিলি, 16 মিলি। এই কলমটার মধ্যে এটাও টাইসুরি আছে, এটা টাইসুরির সাইজ হলো আপনার 6 বাই 9, আর মেন রিং হলো 15 বাই 9। তো এখানে আরও বানতেছে দেখি, এখানেও বান্দা কমপ্লিট কলম। তবে হ্যাঁ গাইস, যারা যারা এই কাজগুলি অবশ্যই বুঝেন তারা অবশ্যই কমেন্ট করবেন কতটুকু সঠিক হচ্ছে এই রিংগুলো বাঁধা। আর এই যে এখানে এইটাও 15-র কলম, এটাও এই যে টাইসুরি দেওয়া আছে, এই যে রিং বান্ধা আছে। দেন প্রতিটা জিনিস আমার চার পাশের বান, চার পাশের বান। এখানে যাই, নজরুল, রিং কত ইঞ্চি পর পর দিচ্ছ?
জি স্যার। জি ভাই, 5 ইঞ্চি পর পর দিচ্ছি।
5 ইঞ্চি পর পর। তবে এটা তো ইঞ্জিনিয়ার 6 ইঞ্চি পর পর রিং দিচ্ছে, তাহলে তুমি 5 ইঞ্চি পর পর দিচ্ছ কেন?
ভাই 6 ইঞ্চি পর পর ইঞ্জিনিয়ার দিছে, ঠিক আছে, তা মানে আমাদের কাছে কিছু ডাউট লাগে, ঠিক আছে, এই জন্য আমরা আর কি 5 ইঞ্চি করে দিচ্ছি। এতে মালিকেরও কাজ ভালো হইতেছে আর কি, কাজ ভালো হইতেছে।
আচ্ছা যাক, তো মালিকের যাবারে যে রড বেশি যাচ্ছে তখন।
আর রড বেশি যাচ্ছে, ঠিক আছে, রড বেশি যাওয়ার কারণ এই যে 5 ইঞ্চি করে গ্যাপ দিয়েছি যে।
আচ্ছা যাই হোক গ্যাস, এখানে মূলত কথা হলো ইঞ্জিনিয়ারে কিন্তু 6 ইঞ্চি পর পর রিং দিছে, মানে 6 ইঞ্চি গ্যাপে রিং দিছে। তো আমার কাছে কেমন জানি মানে রিংটা পাতলা পাতলা লাগতেছে, একটু ডাউন ডাউন লাগতেছে, এই জন্য আমি কিন্তু 5 ইঞ্চি রিং বানছি, আমি 6 ইঞ্চি বান্ধি নাই। এটাও ইঞ্জিনিয়ারের অতিরিক্ত মানে হুকুম ছাড়াই কিন্তু আমি এই কাজটা করলাম। মানে প্রতিটা কলমই আমি নিচতলাতে ধরেই মানে আমি 5 ইঞ্চি গ্যাপ দিছি। যেমন ইঞ্জিনিয়ারে এটা 6 ইঞ্চি দিছিল গ্যাপ, 6 ইঞ্চি মানে L/3 বানাইছিল, L/3 বানানিতে মানে 6 দুই সাইডে দিছে 6 ইঞ্চি পর পর, মাঝখানে দিছে 8 ইঞ্চি পর পর। আমি কিন্তু এখানে দিছি 5 ইঞ্চি 7 ইঞ্চি, আমি এভাবে দিয়ে গেছি। আর কারণ ইঞ্জিনিয়ারের কথা মতো আমি রাখি নাই, কারণ আমার কাছে একটু সন্দেহ সন্দেহ লাগলো, এই জন্য আমি রিংটা 1 ইঞ্চি ইঞ্জিনিয়ার থেকে মানে আমি কমাই দিছি। তো যাই হোক, এটা আমার কমানোটা ঠিক হয়েছে কি না অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এই যে এই রিংগুলাই অবশ্যই দেখবেন আপনারা, এই যে আমার প্রতিটা রিং কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেল দেওয়া আছে, কারণ এই অ্যাঙ্গেলগুলাই কিন্তু আসলে সবাই দিবেন, কারণ এই অ্যাঙ্গেলটা যদি সোজা থাকে তাহলে এই কলমটা হয়তো বা একসময় ঝুঁকিপূর্ণ হয়ে মানে ছুটে যেতে পারে। এই অ্যাঙ্গেলটা থাকলে মানে ছুটা খুব কঠিন ব্যাপার, কষ্টের ব্যাপার। আচ্ছা যাই হোক গ্যাস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যারাই দেখবেন, যাদের কাছে যাবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা ফলো এবং একটা কপি লিংক করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।